ওম নমো শিবায়। আজকের মহাবাক্যের তারিখ পঁচিশে এপ্রিল উনিশশো সাতষট্টি। প্রিয় বাচ্চারা, বুদ্ধি দ্বারা বিচার করো যে এই উপার্জন সাথে যাবে কি? বিবেক বলে যে ওই উপার্জন তো অল্পকাল ক্ষণভঙ্গুরের জন্য, এই উপার্জন একুশ জন্ম পর্যন্ত সঙ্গে থাকবে। এই দিকেও ধ্যান না দিলেও অনেক ক্ষতি হয়ে যাবে। যত স্মরণ করবে, স্বদর্শন চক্রধারী হয়ে বাবাকে স্মরণ করবে, ততই উপার্জন হবে। রেকর্ড। ছেড়ে দাও আকাশ সিংহাসন। তোমরা বাচ্চারা জানো যে বাবা এসেছেন, বাবা এসে পরিচয় দিয়েছেন। যাকে ভক্তি মার্গে আহ্বান করে এসেছ, সে তো এসেছে, তো বড়ই খুশির কথা। যদিও ছোট বাচ্চা যতটা এ নিজেকে উঁচুর থেকে উঁচু আর ধনী মনে করে, এতটা তো বড় বড় প্রেসিডেন্টও কিছু না, তা হলো তুচ্ছ, কারণ সব বিনাশ হয়ে যাবে। আমরা বিশ্বের মালিক হব। মালিক হওয়ারই খুশি হওয়া উচিত, ধনের খুশি নয়। এখন তো বাবার মতে চলতে হবে, এতেও পরিশ্রম রয়েছে, মন মতে চলতে পারো না। একদিকে বাবা মত দিয়ে থাকেন, দ্বিতীয় দিকে মায়া দাঁড়িয়ে রয়েছে। এ হলো যুদ্ধ। বেশিরভাগ সময় দেখা যায় যে যারা গরিব তাদের জন্য এ বড় সহজ। যত নেশা চড়ে তো অন্য কোনো জিনিসই চোখে আসে না। অল্প কিছু উপার্জন করে খেতে থাকে, বাকি ভারতের সেবাতে লাগায়। বাপুজিও সেবা করেছিল রাম রাজ্য স্থাপন করতে। কেউ মনে করে এ তো হলো রাক্ষস রাজ্য। এখন তোমরা বুঝতে পারো যে বাবা আমাদের প্রত্যেক পাঁচ হাজার বছর পরে বড় ভালোবেসে বলেন, বাচ্চারা, তোমাদের আজ থেকে পাঁচ হাজার বছর আগে রামরাজ্য দিয়েছিলাম, আমার শিব জয়ন্তী পালন করো, তাই না? এই ব্রহ্মা দ্বারা আর কেউ বলতে পারে না বাবা ছাড়া। বাবা বলেন যে আমাকে স্মরণ করো তো পাপ ভস্ম হয়ে যাবে, কোনো পরিশ্রম বা খরচাদি নেই। শিবকে, কৃষ্ণকে, লক্ষ্মী নারায়ণকে ভক্তিতে স্মরণ করে তো খরচ লাগে কি?
ঘরে চিত্র রয়েছে, জিনিস তো একই, তবুও দূর দূরান্তে ছুটতে থাকে। এই চক্র পূর্ণ করে আবার করতে হবে। নামও সেই কৃষ্ণই রয়েছে, তবু দূর দূরান্তে কেন যাও? বুদ্ধি কাজ কিছুই করে না। একে বলা হয় পাথর বুদ্ধি। জ্ঞানের দ্বারা হয় পারস বুদ্ধি। তোমরা বুঝতে পারো যে আমরাও কিছু জানতাম না, জানোয়ারের থেকেও খারাপ ছিলাম। এই বাবাও বলেন, তাই না? যদিও অনেক অনুভব করেছে, বড় বড় অনেকের সাথে মিলিত হতো, ভাইসরয়ের কাছে দৌড়াতে থাকতো, পাস নিয়ে নিত, বলতো আমি তো মার্চেন্ট প্রিন্স, অনেক ভালোবেসে চিট দিয়ে দিত। এখন বুঝতে পারে যে ওয়ার্থ not a Penny ছিল। এখন তো বাবাকে পেয়েছে, তাই অনেক নেশা চড়ে রয়েছে। গরিবদের তো অনেক স্মরণ, অনেক নেশা চড়ে থাকা উচিত। অন্তরে কত খুশি থাকে। এই কাজই যেন থাকে যে অন্যদের নিজের সমান বানাতে হবে। তোমরা বাচ্চাদের মতো এত ভালো কাজ আর কারোই হতে পারে না। নেশা থাকে যে আমরা ভারতকে শ্রেষ্ঠ বানাই আর নিজেকেও শ্রেষ্ঠ বানাই। এখানে বসে থাকলে তো কত অতীন্দ্রিয় সুখ থাকা উচিত। সেই উৎসাহতে বসে বোঝাও তো কত খুশি হয়ে যাবে। এমন চলন হওয়া উচিত, অনেক মিষ্টি হতে হবে যাতে নাম বদনাম না হয়। সদ্গুরুর নিন্দক টিকতে পারে না। সমাচার এসেছিল যে সেন্টারের বাইরে বসে ঝগড়া করে, তো এরা কি টিকতে পারবে? রুষ্ট হয়ে আশা ছেড়ে দেয়, ঘরে বসে পড়ে। বাবা বলেন, ঝগড়া করলেও পড়া ছেড়ো না, না পড়লে কি পথ পাবে? অনেক ভারী দেহ অহংকার রয়েছে, না হলে তো কত খুশি থাকা উচিত। বাবারই মতে চলা উচিত। বাবা যে আজ্ঞা দিয়ে থাকেন, কিন্তু চলে না, মায়া ভুলিয়ে দেয়। কোনো না কোনো নেশা এসে যায়, কামের নেশা, ক্রোধের নেশা। গায়ন করে যে বাবা তুমি আসলে আমরা বলিহার যাব। বলিহার যাওয়া কোনো মাসির ঘর নয়, খুব কমই রয়েছে যে বলিহার যায়। আবার এমন সার্ভিসও করতে হবে। গুজরাতিদের জাগানো উচিত। কুম্ভকর্ণের নিদ্রায় শুয়ে রয়েছে, স্বর্গ কি নরক কি একদমই জানা নেই, বাদরের থেকেও খারাপ। তোমরা সীতারা সব রাবণের জেলে শোক বাটিকাতে রয়েছ।
তোমরা বাচ্চাদের অন্যদের রাস্তা বলে দেওয়ার অনেক শখ থাকা উচিত। একদম অন্ধকারে রয়েছে, এজন্য বলাও হয় ব্লাইন্ড ফেথ। মুসলমানও হিন্দুদেরকে কাফের বলে। বাবাকে কল্প কল্প এসে কত পরিশ্রম করতে হয়। বাচ্চারা কত পরিশ্রম করে বড় বড়দের বোঝাতে। বড় চিত্র নিয়ে যাবে। বাবা তো অর্ডার দিয়ে থাকেন, মুখ্য মুখ্য যে দশ বারোটা চিত্র রয়েছে তা এক মাসে তৈরি হলে তো সার্ভিস কত তীব্র গতি হয়ে যাবে, অনেক তো টু লেট হয়ে যাবে। আমরা আত্মা শতপ্রধান বিশ্বের মালিক ছিলাম, এখন সব তমপ্রধান হয়েছি। ঝাড়কে শেষ হতে হবে। এ হলোই ওল্ড ওয়ার্ল্ড। এখন তোমরা শতপ্রধান তৈরি হচ্ছ। তোমরা জানো যে নতুন দুনিয়া ছিল, এরপর পুরনো দুনিয়া হয়েছে, আবার পুরনো থেকে নতুন তৈরি হয়। দুনিয়ার মানুষের তো কিছুই জানা নেই। ফুলের বাগিচা আর কাঁটার জঙ্গল এই সঙ্গমেই গায়ন করা হয়। এখন কাঁটা থেকে ফুল তৈরি হচ্ছ। কাঁটাও অনেক প্রকারের রয়েছে, কেউ বড় কেউ ছোট। পুরনো দুনিয়াতেই রয়েছে কাঁটার জঙ্গল। তার মধ্যেও বড় কাঁটা কোনটা? যে নিজেকে ঈশ্বর বলে নিজেরই পূজা করায়। যারা শিবহোম বলে, বড় কাঁটা তো হলো তারা। বাবা বলেছেন যে আমি এসে সাধু সন্তদেরও উদ্ধার করি। এখন সাধু তো পবিত্র, কিন্তু নাম বড় কাঁটা কেন রাখা হয়? কারণ ঈশ্বরের অনেক গ্লানি করে। বাবাকে নুড়ি পাথরে বলে তার অনেক ইনসাল্ট করে দিয়েছে। তারা নিজেরাই বোঝে না, তোমরা বাচ্চাদের দ্বারাই বুঝতে পারবে। ড্রামার প্ল্যান অনুসারে এই আসুরি সম্প্রদায়ের হলো আসুরি মত, রাবণ মত, তোমাদের হলো ঈশ্বরীয় মত। তোমরা বাচ্চারা জানো যে আমরা শ্রী শ্রীর শ্রীমতে চলছি শ্রী হওয়ার জন্য। এখানে মনুষ্য সব হলো ভ্রষ্টাচারী। গভর্নমেন্টও বলে এ হলো ভ্রষ্টাচারী, নিজেদের ভ্রষ্টাচারী মনে করে না। বাচ্চারা জানে যে আমরা শ্রেষ্ঠাচারী তৈরি হচ্ছি। আমরা শ্রেষ্ঠাচারী ছিলাম, আবার রাবণ ভ্রষ্টাচারী বানিয়েছে। বাবা বুঝিয়েছিলেন না, হাম সো অর্থাৎ আমি সের অর্থ।
এ হলো ধারণ করার কথা। ওমের অর্থ বুঝিয়েছেন আর হামসোয়ের অর্থ বুঝিয়েছেন। তো কত রাত দিনের পার্থক্য রয়েছে, তোমরা বাচ্চারা ছাড়া আর কেউ বুঝতে পারে না। তোমাদেরই পার্ট রয়েছে। আমরাই সেই ব্রাহ্মণ, এরপর আমরাই দেবতা, আমরাই ক্ষত্রিয়। এখন তোমরা এই অর্থকে বুঝতে পারো। মানুষ তো আত্মা তথা পরমাত্মা বলে দেয়। বাচ্চাদের অন্তরে খুশি হয় যে অসীম জগতের বাবার সামনে এসেছি। প্রজাপিতা ব্রহ্মারও অনেক বাচ্চা, বাবারও অনেক বাচ্চা। তাকে বলা হবে বাবা, একে বলা হবে মনুষ্য সৃষ্টির শরীরের বাবা, সবার বাবা। শিব বাবা হলেন সব আত্মাদের আত্মিক বাবা, ইনি হলেন দৈহিক বাবা। এনার থেকে বড় তো আর কেউ নেই। এনার থেকে বর্ষাও উচ্চ প্রাপ্ত হয়। বিশ্বের মালিক শ্রী লক্ষ্মী শ্রীনারায়ণ হয়। আধা কল্পের জন্য এত সুখী হবে তো গাফিলতি করা উচিত নয়। বুদ্ধি দিয়ে বিচার করো যে এত উপার্জন সাথে যাবে কি? মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। আজকের মহাবাক্য থেকে তুলে নেওয়া একটি প্রশ্ন, সন্ন্যাসীরা তো পবিত্র থাকেন, তাহলে বাবা কেন তাদের সবথেকে বড় কাঁটা বলেছেন? ওম নমঃ শিবায়।